নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এঁচোড় চিংড়ি। কীভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতন এত ভালো টেস্ট হবে সেইটা আমি করে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এঁচোড় চিংড়ি করার জন্য আমি এখানে এক কেজি এঁচোড় নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তিন পিস আলু নিয়ে এটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি তিনশো চিংড়ি মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এবারে রেখে দেবো। অনুষ্ঠান বাড়ির মতো একদম টেস্টটা আনার জন্য আপনাদের প্রথমে কটা গোটা মশলা ভেজে নিতে হবে। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, তিন পিস শুকনো লঙ্কা। সব শেষে দিয়ে দিতে হবে এক চামচ গোটা গোলমরিচ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একটা কড়াই নিয়ে তার মধ্যে জল দিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, একই সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়গুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এই ধরুন মোটামুটি এঁচোড় আর আলুটাকে ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। আর এখানে এঁচোড়টা সেদ্ধ করে নেওয়ার দুটো উপকারিতা আছে। প্রথমত এঁচোড়টা একটু সেদ্ধ করে নিলে তাহলে ভাজার সময় কম ভাজতে লাগবে, আর এর মধ্যে যে এক্সট্রা আঠাটা রয়েছে সেটা বেরিয়ে যাবে, তাহলে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলু আর এঁচোড়টা আমার ফর্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে ম্যারিনেশন করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে চিংড়ি মাছটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। গ্রেভিতে দেওয়ার পরেও কোনোভাবে নরম হবে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এরকম একটা লালচে কালার চলে এলেই হবে। এবার নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা ভেজে নেব।
একটু লাল করে ভেজে নিতে হবে। আলুটা এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুটা আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা ভেজে নেবো। এঁচোড়টা খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, অল্প লালচে কালার চলে এলেই হবে। এঁচোড়ের গায়ে এরকম হালকা লালচে কালার চলে এলেই আপনাদের নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিলাম। এবারে গ্রেভিটা করে নেওয়ার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, পাঁচ পিস লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, চার পিস এলাচ। দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব সুন্দর ভাজা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। আমি এখানে চার পিস মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আড়াইশো গ্রাম এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এটাকে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট তিন চামচ। তার সাথে দিয়ে দিতে হবে ঝালের জন্য কুচনো লঙ্কা। আমি এখানে পাঁচ পিস লঙ্কা নিয়ে কুচি করে নিয়েছি। আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে নেবেন। দিয়ে আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুনের পেস্টটাকে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে দিতে হবে। এক চামচ হলুদের গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়াও দিয়ে দিতে হবে দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে এইভাবে আপনাদের কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এই পর্যায়ে আপনাদের দিয়ে দিতে হবে টমেটো বাটা। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে এরকম ভেজে নিতে হবে, নাহলে টমেটোর কাঁচা গন্ধটা থেকে যাবে, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে না। এইভাবে আপনাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ তেলটা ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু, ভেজে রাখা এঁচোড় দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। যতটা জল দিলে গ্রেভিটা সেমি গ্রেভি হয় সেই পরিমাণ জল দিয়ে নেবেন। নিয়ে মিশিয়ে নিয়ে অল্প সময় ফুটিয়ে নেব। রান্নাটা আমি যেভাবে সিম্পল প্রসেসে করলাম আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিতে হবে ভেজে রাখা মশলা, শাহি গরম মশলা আর এক চামচ ঘি। ঘিটা আপনারা অবশ্যই দিয়ে নেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে আপনাদের কমপ্লিট রান্না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব।